গাল দিসনি, গাল দিসনি, গাল দিলেই ভয় যেতে পারবি। না, আগে দেখে নি যে কেউ টাকা পয়সা দেয়, তোদের নাম্বারটা দিবি, তোদের বিকাশ নাম্বার আছে? বিকাশ নাম্বার?
বিকাশ নাম্বার আমার আছে।
হুম, মুখে বল তোর, যে সাহায্য চাইলে চা, মোবাইলে ছেড়ে দেবো, নেটে ছেড়ে দেবো, ইউটিউবে।
তুই কি করবি?
এই যে দেখুন অসহায় মানুষ এখন।
বিকাশ নাম্বার কত বলতে পারবি?
এমনি নাম্বার মুখ, যে নাম্বারে বিকাশ করা আছে।
এই নাম্বারে বিকাশ করা আছে? তাইলে হ্যাঁ
জানি তোর আছে বিকাশ করা, তাহলে নাম্বার মুখস্থ আছে?
আছে না, আমি তোকে নাম্বার দিচ্ছি, তুই তোল।
আচ্ছা, যদিও কোনো প্রবাসী ভাই বোন বন্ধুরা টাকা পাঠান তাহলে একটা বিকাশ নাম্বার দিছি। খুবই অসুস্থ, চিকিৎসা হতে পারছে না, এবং নাম্বারটা,
এই নাম্বারে কল চলে এসেছে।
আচ্ছা নাম্বারটা দেখাচ্ছি আমি, এই নাম্বারটা দেখাচ্ছি, নাম্বারটা আমি বলি, সাফা নাম লেখা আছে তাই তো?
শিফা।
ও আচ্ছা, মোবাইল নাম্বারটা আমি এখানে স্ক্রিনে দেখিয়ে দিই, দাঁড়াও। 01938692585, তাই তো? 85 লাস্টে। আচ্ছা, আরেকবার দেখুন নাম্বারটা, এই খটখট করে না, 01938692585, এই নাম্বারটা বিকাশ।
এটা বিকাশ। এবারে তোদের
আচ্ছা, এখন কি কি অবস্থায় চলছে তোমার?
আমার এখনো অসহায়, আমি পড়ে আছি, খেতে পাইনি, ডাক্তার দেখাইতে পারিনি, ডাক্তার দেখাইনির জন্য আমি অসুবিধাতে পড়ে আছি।
দেখার মতো
দেখার মতন কেউই নেই। একটা মেয়ে হাত পা পড়া, আমারও হাত পা ভাঙা পড়া, হইল মেলা রোগে আমার হয়েছে, হয়েছে নিবারে সমস্যা, হার্টের সমস্যা, প্রেশারের সমস্যা, তারপরে হয়েছে।
ছেলে ছেলে আছে দেখে না?
ছেলে আছে, দেখে না,
ও, তাহলে এখন দেখার মতো কেউ নেই, দুইটাই তার রুগী
দেখার মতন কেউ নেই, দুটোই আমরা অসুস্থ।
সুস্থ পড়ে আছে তো দেখলাম। তো আপনারা যেহেতু সাহায্য করতে চান তাহলে ওই যে বিকাশ নাম্বারে আপনারা অথবা তাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখুন আসলে সত্যিকারে কি ঘর বাড়ির আসলে পুরুষ মানুষ না থাকলে হয়। যে দেখুন খুবই এরা দুর্যোগের ভেতরে আছে, আর সব কাদা, ঘর বাড়িও করতে পারেনি, অসুস্থ, দেখার কেউ নেই, চিকিৎসা হতে পারছেন না।
খুবই একটা মর্মান্তিক অবস্থা।
একটা ছেলে একটা মেয়ে দুটোই তো অসুস্থ।
এটা বলেন, এটা বলেন, এটা।
একটা ছেলে একটা মেয়ে দুটোই অসুস্থ, আমও অসুস্থ। তা কে কার দেখবে?
বড় ছেলেটার কি হইল ওটা বলেন।
বড় ছেলেটার মাথায় টিউমার হয়েছিল, অপারেশন হয়েছে। মেয়েটা 7 বছর হাত পা পড়ে স্ট্রোক করে, হাত পা স্ট্রোক করে হাত পা পড়ে গিয়েছে।
এই নড়াইন দেখি পেশাব।
আর আমি এই অসুস্থ পড়ে আছি, আমাদের কেউ দেখার মতন নেই, সবাই আমরা অসুস্থ। তিনটি লোক আমরা, এক দুই, একটা ছেলে একটা মেয়ে, আমরা নিজেই সব অসুস্থ।
তাহলে মানুষ যেহেতু সাহায্য মানে কিছু দেয় কিছু, তাহলে ওই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, পাবো।
কিন্তু আসলে আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনার না হলে ফোন যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আপনারা কল দিয়ে দেখেন যে আমরা সঠিকভাবে ভিডিও করছি কি করছি না। আসলেই খুবই এরা কষ্টের ভেতরে আছে, মানুষে দেয় দিন আনে দিন খাওয়া মতো,
হ্যাঁ, দিন খাওয়া মতন কিছু নেই,
জমি জায়গা নেই, সবই শেষ। বড় ছেলে, একটাই ছেলে, ছেলেটা ব্রেন টিউমার অপারেশন করা,
মেয়েটার হাত পা পড়ে গেছে
এলাকার অনেকেই জানে মেয়েটা প্যারালাইসিস, তাও কোনো রকম রান্নাবাড়া করে এক হাত দিয়ে এক হাত দিয়ে।
এক।
দর্শক, আসলেই সত্যি একটা করুণ দৃশ্য, হৃদয়দায়ক। তো এই পর্যন্তই, নাম্বার দেওয়া থাকলো, তো নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।